মক্কার আকাশে দাঁড়িয়ে থাকা এক স্থাপনা যার শোভা পাচ্ছে এক সুবিশাল সোনার চাঁদ দূর থেকে এটি কেবল একটি মনে হতে পারে কিন্তু বাস্তবে এই ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় কক্ষ যার অস্তিত্ব সম্পর্কে খুব কম মানুষই জানে সাধারণ কোনো ব্যক্তি এই কক্ষে প্রবেশ করতে পারে না এটি শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য সংরক্ষিত আর এই কক্ষের ভেতরে রহস্য জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন অবরাজ আল ক্লক টাওয়ার শুধু মক্কার নয় পুরো বিশ্বের অন্যতম উচ্চতম ভবন এটি ছয়শো এক মিটার উচ্চতা নিয়ে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ বিল্ডিং পবিত্র মসজিদুল হারামের ঠিক পাশেই দাঁড়িয়ে থাকা এই সুবিশাল স্থাপনা শুধু একটি বিলাসবহুল হোটেল বা স্থাপত্য নয় এটি ইসলামের ইতিহাস ও আধুনিক প্রযুক্তির এক অভূতপূর্ব সংমিশ্রণ মক্কায় যারা যান তারা সবাই এই স্থাপনাটিকে বিস্ময়ের দৃষ্টিতে দেখিন। কারণ এটি শুধুমাত্র উচ্চতার জন্য বিখ্যাত নয় বরং এর প্রতিটি কোনায় রয়েছে এক অনন্য সৌন্দর্য ও 一定很协调。 কিন্তু সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর চূড়ায় থাকা সেই সোনালি চাঁদের ভেতরে মক্কার ক্লক টাওয়ারের এই চাঁদের ভেতরে কি আছে অনেকে ভাবেন এটি শুধুই একটি অলংকারিক কাঠামো যা শুধু নান্দনিকতার জন্য বসানো হয়েছে কিন্তু সত্য হলো এর ভেতরে রয়েছে একটি গোপন কক্ষ যার নির্মাণের পেছনে রয়েছে বিশেষ কারণ এটি কোনো সাধারণ পর্যবেক্ষণ কক্ষ নয় এটি এমন একটি পবিত্র স্থান যেখানে কেবল নির্দিষ্ট কিছু ব্যক্তি প্রবেশের সুযোগ পান মক্কার ক্লক টাওয়ারের এই রহস্যময় কক্ষের মূল উদ্দেশ্য কি বিশেষ বিশেষজ্ঞদের মতে এটি মূলত নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট ব্যক্তিদের জন্য সংরক্ষিত মক্কার পবিত্র মসজিদুল হারামকে একদম উপরে বসে দেখতে পাওয়ার অভিজ্ঞতা যেন এক স্বপ্নের মতো যারা এই কক্ষে প্রবেশের সুযোগ পান তারা এক অনন্য অনুভূতির মধ্যে থাকেন এটি পৃথিবীর অন্যতম উঁচুতে অবস্থিত নামাজ আদায়ের স্থান যেখানে বসে ইবাদত করাটা সত্যি এক বিশেষ সুযোগ কিন্তু শুধু নামাজ আদায়ের জন্যই নয় এই কক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয় পুরো ক্লক টাওয়ারের আলোক ব্যবস্থা মক্কার আকাশে রাতে যে অত্যাধুনিক এলইডি এবং লেজার লাইট দেখা যায় তা পরিচালিত হয় এখান থেকেই পুরো মক্কা শহর যখন রাতের আধারে নীরব তখন এই সোনালি চাঁদ থেকে ছড়িয়ে পড়া আলো যেন পুরো শহরকে আলোকিত করে রাখে এই চাঁদের আলোক ব্যবস্থা এতটাই শক্তিশালী যে এটি কয়েক কিলোমিটার দূর স্পষ্ট স্পষ্টভাবে দেখা যায় রাতের বেলায় যখন ক্লক টাওয়ার আলোতে ঝলমল করে তখন এটি পুরো মক্কা শহরকে এক অপার মড়িয়ে ফেলে অনেকেই বলেন এটি শুধু সৌন্দর্যের প্রতীক নয় বরং এটি মুসলিম উম্মার ঐক্যেরও একটি চিহ্ন যা আকাশে জল করতে থাকে এই ক্লক টাওয়ারের ঘড়িটি বিশ্বের অন্যতম বড় ঘড়ি যা প্রায় তেতাল্লিশ মাইল দূর থেকেও দেখা যায় এই ঘড়ির প্রতিটি কাঁটা এতটাই বিশাল যে এটি তৈরি করতে কয়েক টন ওজুনের স্টিল ব্যবহার করা হয়েছে পৃথিবীর অনেক জায়গা থেকে মানুষ এই ঘড়ির আলো দেখতে পায় এবং এটি শুধু সময় দেখানোর জন্য নয় বরং এটি পুরো মক্কা শহরের গর্বের প্রতীক